এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনার মতো পয়গালিশ লক্ষ আর এবছরও লক্ষ করা হয়েছে পাটির বাড়ি পাকা বাড়ি করবার জন্য টানা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা করে বেঁধে তার বাদ বাকি টাকাটা করে আর তারপরেও যেরকম ভাত থাকেন সেটা আমরা বছরে বছরে করে দেব এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না সেটা আপনার আরও বারো বদল তবে কঠিনই হবে সুতরাং আমি

ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায় নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায় বিবিসি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্জেব জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ঢুকে যায়

প্রায় দশ হাজার কিউবে মেট্রিক টন জল ধরতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ডেটিং করেনি মাইথন পাঞ্চে বর্ষা আমি জল ছেড়ে দিচ্ছে বাংলায় তো বাংলার কদ্র সইবে এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিবিসির জল আমাদের এখানে চাল্লিশ কী করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বা আমাদের কয়েকটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের আমরা জল অন্যদিকে যতক্ষণ একটা কথা আছে কিছু না থাকলে ভাজ দেয় না